আসসালামু আলাইকুম। সারা বিশ্বে জেনজেডদের আন্দোলন চরম আকার ধারণ করছে। দক্ষিণ পূর্ব এশিয়া থেকে শুরু করে লাতিন আমেরিকার দেশ, খোদ যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে এই আন্দোলন দুর্বার গতিতে ছড়িয়ে পড়ছে। কোনো কোনো জায়গায় আন্দোলনের মূল টার্গেট হচ্ছে সরকার এবং সরকার প্রধান অথবা রাষ্ট্রপ্রধান অথবা রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী অথবা মন্ত্রিপরিষদের কোনো সদস্য। তাদের যে দাবির প্রেক্ষিতে আন্দোলনগুলো শুরু হচ্ছে সেগুলো হচ্ছে দুর্নীতি, সরকারি বরাদ্দ কাটছাঁট, পেনশনে অনিয়ম সহ নানাবিধ দুর্নীতি নিয়ে তাদের দাবিগুলো, যে দাবিগুলোর পরিপ্রেক্ষিতে জেনজেট বা জেনারেশন জেট নামে যারা ছাত্ররা রয়েছেন এ আন্দোলন পরিচালনা করেন এবং শুরুতেই তাদের আন্দোলন আগ্নেয়গিরির মতো উত্তপ্ত হয়ে ওঠে এবং যে দাবি নিয়ে যে দেশেই তারা নেমেছে সে দেশেই সরকারের পতন হয়েছে। আমরা দেখেছি 2024 সালের 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে বাংলাদেশে। এর 2 বছর আগে ঠিক 2022 সালে আগস্টে শ্রীলঙ্কায় জেনজেটদের আন্দোলনে সরকারের পতন হয়েছিল এবং সর্বশেষ আমরা দেখলাম দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ নেপালে জেনজেটদের আন্দোলনে সরকারের পতনের সর্বশেষ ঘটনা। এবং আমরা দেখছি যে এ আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়ছে সারা বিশ্বে। নেপালের পার্শ্ববর্তী দেশ ভারত চরমভাবে উত্তপ্ত এই জেনজেটদের আন্দোলনে। বেশ কয়েকটি প্রদেশে এতটাই বিদ্রোহ ছড়িয়ে পড়েছে যে সরকারের টনক নড়ে উঠেছে। এছাড়াও আমরা যদি দেখি, নেপালের পাশাপাশি রয়েছে ফিলিপাইন। ফিলিপাইনে যেখানে বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পে অনিয়ম ও অব্যবস্থাপনার বিরুদ্ধে আন্দোলনে ফুঁসেছে জেনজেটের ছাত্ররা, জেনারেশন জি নামে যারা আছেন তারা। মানুষ সেখানে প্রশ্ন তুলেছে, কোটি কোটি টাকা সড়ক, সেতু, বাঁধ নির্মাণে খরচ হলো, বন্যা নিয়ন্ত্রণে সরকার ব্যর্থ হচ্ছে কেন? সেদেশের প্রেসিডেন্ট মার্কোস জুনিয়র নিজেই ভুয়া প্রকল্পের অস্তিত্বের কথা স্বীকার করেছেন এবং এরপরে আন্দোলনে ঘি ঢেলে দেওয়ার মতো অবস্থা হয়েছে। আন্দোলন দুর্বার গতি পেয়েছে এবং সেদেশের সরকারের পদত্যাগের বার্তা প্রায় বাজতে শুরু করেছে। এরপরে যদি আমরা তাকাই, দেখি যে পূর্ব তিমুর, দক্ষিণ পূর্ব এশিয়ার আরেক দেশ পূর্ব তিমুর সংসদ সদস্যদের আজীবন ভাতা ও গাড়ি সুবিধার পরিকল্পনার বিরুদ্ধে জেনজি তরুণরা রাস্তায় নামে গত 16 সেপ্টেম্বর। বিক্ষোভে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়, সরকারি গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। তবে শেষ পর্যন্ত পিছু হটেছে সরকার, বাতিল করেছে যে দুটি পরিকল্পনা নেওয়া হয়েছিল, সংসদ সদস্যদের আজীবন ভাতা ও গাড়ি সুবিধার পরিকল্পনা, সে পরিকল্পনা দুটি বাতিল করতে বাধ্য হয়েছে সরকার। আমরা দেখেছি পেরুতে কি অবস্থা। লাতিন আমেরিকার দেশ পেরুতেও একই দৃশ্য লক্ষ্য করা গেছে। গত 20 সেপ্টেম্বর লিমায় শত শত বিক্ষোভকারীর সঙ্গে পুলিশের ব্যাপক সংঘর্ষ ঘটে। দুর্নীতি, সংগঠিত অপরাধ ও বিতর্কিত পেনশন সংস্কারের বিরুদ্ধে বিক্ষোভে যোগ দেয় তরুণরা। প্রেসিডেন্ট দিনা বেলোয়ার্তের জনপ্রিয়তা দ্রুত কমে যাওয়ায় দেশটিতে রাজনৈতিক সংকট আরও ঘনীভূত হচ্ছে এবং যেভাবে দুর্বার গতিতে আন্দোলন ছড়িয়ে পড়ছে, পেরুর সরকার কতটুকু তা সামাল দিতে পারবে এখনই তা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। ইউরোপের সবচেয়ে উন্নত দেশ ফ্রান্সে অবস্থা উত্তাল। যে দেশটি জাতিসংঘের স্থায়ী 5টি সদস্যের একটি দেশ, যেটি ক্ষমতা সম্পন্ন দেশ হিসেবে সারা পৃথিবীতে পরিচিত, সে দেশের সরকার তার দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না। সে দেশের সরকার তরুণদের আন্দোলন দমাতে পারছে না। সেখানেও ইউরোপের দেশ ফ্রান্সেও বাজেট কাটছাঁট ও অবসরের বয়স বাড়ানোর সিদ্ধান্ত ঘিরে ধর্মঘটে নেমেছে শিক্ষক, ট্রেন চালক, ফার্মাসিস্ট ও হাসপাতালের কর্মীরা। শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের প্রবেশপথ অবরোধ করে আন্দোলনে যুক্ত হয়েছে। শ্রমিক ইউনিয়নগুলো বলছে, ম্যাক্রো সরকারের নীতি শ্রমিক ও সাধারণ মানুষের জীবন দুর্বিষহ করে তুলেছে। অর্থাৎ ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রোর বিরুদ্ধে দুর্বার আন্দোলন শুরু হয়েছে এবং ম্যাক্রো সেই আন্দোলনে অনেকটা টালমাটাল হয়ে পড়েছেন তার সরকার সহ। যুক্তরাষ্ট্র সারা বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক অর্থনৈতিক দিক থেকে যে দেশটি, সে দেশটি হচ্ছে যুক্তরাষ্ট্র। এটা আমরা সবাই জানি দর্শক। কিন্তু যুক্তরাষ্ট্র জেনজেডদের আন্দোলনের ছোঁয়া থেকে বাদ যায়নি। যুক্তরাষ্ট্রের শিকাগোতে গত সপ্তাহে ট্রাম্প টাওয়ারের সামনে অভিবাসন বিরোধী নীতির বিরুদ্ধে আন্দোলনে যোগ দেয় শিক্ষার্থীরা। হাতে মেক্সিকো, পুয়ের্তো রিকো ও যুক্তরাষ্ট্রের পতাকা নিয়ে তারা বিভিন্ন স্লোগানে মুখরিত করে তোলে গোটা এলাকা। এবং আমরা দেখেছি যে ট্রাম্পের সামনেও, মার্কিন প্রেসিডেন্ট যিনি রয়েছেন তার সামনেও ছাত্ররা বিক্ষোভ করেছেন এবং বিক্ষোভে তাদের যে অবস্থান, সে অবস্থান ট্রাম্পকে জানান দিয়েছেন।
এদিকে সার্বিয়ার দিকে যদি আমরা দেখি, তাহলে দেখতে পারি সার্বিয়াতে একই সংকট বিরাজ করছে। বালকান অঞ্চলের সার্বিয়ার বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসন সংকট ও পুলিশি সহিংসতার প্রতিবাদে নবী সাদ শহরে হাজার হাজার ছাত্র রাস্তায় নেমে এসেছে। প্রায় 10 মাস ধরে দেশটিতে বিক্ষোভ চলছে, যা গত আগস্টের পর থেকে সহিংস রূপ নিয়েছে। সংঘর্ষ হয়েছে পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ডিপার্টমেন্টের লোকজনের সঙ্গে, হতাহতের সংখ্যা প্রতিদিনই বাড়ছে। এই যখন অবস্থা, তখন আসলে এটা কি বলতে হয় রাজনৈতিক বিশ্লেষকদের ভাষায় যে সারা বিশ্বে প্রবীণ নেতৃত্বের বিরুদ্ধে, অনিয়মের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে সাধারণ ছাত্র জনতা ফুঁসে উঠেছে। তারা পরিবর্তন চায় ইতিবাচক ধারায়, তারা পরিবর্তন চায় দুর্নীতির বিরুদ্ধে, তারা পরিবর্তন চায় জাতীয় নেতৃত্ব যারা রয়েছেন তাদের ইলিগাল সুযোগ সুবিধা পাবার বিরুদ্ধে। তারা আবার ফুঁসে উঠেছে সাধারণ মানুষের দাবি আদায়ের লক্ষ্যে। এই যখন অবস্থা, তখন প্রতিটি দেশের সরকারকেই এই বিষয়টিতে নজর দিতে হবে।